দুটি স্থান A এবং B একে অপরের থেকে ষাট কিলোমিটার দূরে অবস্থিত। একটি গাড়ি A থেকে শুরু হয়, আরেকটি গাড়ি B থেকে শুরু হয়। তাহলে এখানে বলেছে যদি তারা একই দিকে অগ্রসর হয় তাহলে ছ ঘন্টার মধ্যে তারা এক অপরের সাথে দেখা করে, এবং তারা যদি একে অপরের বিপরীত দিকে চলে তাহলে তারা এক ঘন্টা তিরিশ মিনিটে মিলিত হয়। তাহলে গাড়ির গতি খুঁজতে বলেছে। তাহলে এ বি দুটো পজিশান দেওয়া আছে, যাদের মধ্যে আমাদের দূরত্ব দেওয়া আছে সিক্সটি কিলোমিটার। তাহলে এ থেকে যেই গাড়িটা ছাড়ছে তার গতি যদি আমরা এক্স কিলোমিটার পার ঘন্টা এবং বি থেকে যেই গাড়িটা ছাড়ছে তার গতি যদি আমরা ওয়াই কিলোমিটার পার ঘন্টা ধরি, তাহলে প্রথম কন্ডিশন যখন তারা একই দিকে অগ্রসর হয়, একই দিকে অগ্রসর হওয়া মানে তাদের যে রিলেটিভ স্পিড সেইটা হচ্ছে মাইনাস হয়ে যাবে, তার মানে এক্স মাইনাস ওয়াই। আর যখন বিপরীত দিকে যাবে তখন তাদের যে রিলেটিভ স্পিড সেইটা হবে এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে দুটো কন্ডিশন কি বলতে পারি আমরা, যখন টোটাল ডিস্টেন্স হচ্ছে ষাট, যখন তারা একই একই দিকে অগ্রসর হচ্ছে তার মানে তাদের গতি হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এইটার জন্য সময় বলা আছে আমাদেরকে ছয় ঘন্টা, তাহলে ছয় দিয়ে যদি ষাটকে কাটি তাহলে পাই দশ। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি X minus Y is equal to দশ। আবার যখন তারা একে অপরের বিপরীত দিকে যাচ্ছে তখন ষাট কিলোমিটারে যাচ্ছে, এক্ষেত্রে তাদের গতি হচ্ছে এক্স প্লাস ওয়াই আর তাদের সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট, তার মানে এটাকে আমরা লিখতে পারি এক পূর্ণ একের দুই, তার মানে এটা হচ্ছে তিন বাই দুই ঘন্টা। এবার এইটাকে তিন দিয়ে যদি ষাটকে কাটি তাহলে পাই কুড়ি, তাহলে X plus Y is equal to আমরা কত লিখতে পারি, এটা লিখতে পারি চল্লিশ। তাহলে এক্স প্লাস ওয়াই যদি চল্লিশ হয় আর এক্স মাইনাস ওয়াই যদি দশ হয় তাহলে এখান থেকে ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে two X is equal to আমরা লিখতে পারি পঞ্চাশ, তাহলে এক্স is equal to আমরা লিখতে পারি পঁচিশ কিলোমিটার পার ঘন্টা। তাহলে প্রথম যে এ থেকে যে ছেড়েছিল তার গতি যদি পঁচিশ কিলোমিটার হয় তাহলে এর থেকে তাহলে চল্লিশ থেকে যদি আমরা পঁচিশ মাইনাস করি তাহলে ওয়াইয়ের যে গতিবেগ সেই ওয়াইয়ের ভ্যালু হয়ে যাবে পনেরো, অর্থাৎ গাড়ি দুটির গতি হয়ে যাবে পঁচিশ কমা পনেরো, যেটা আমাদের অপশান নাম্বার চার হয়ে যাবে এখানে সঠিক উত্তর।